নিসফ শাবানের রাত্রিটাকে আমরা ভিন্ন রূপে রূপান্তরিত করেছি। আমরা এই রাতটাকে অনেকেই বলে থাকি শবে বরাত। এই নিসফ শাবানের কিছু ভুল, কিছু তথ্য কোরআন এবং হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই এমন কিছু কার্যক্রম আমরা করে থাকি। বিশেষ করে আমরা এই রাতটাকে বলে থাকি শবে বরাত। শবে বরাত এই শব্দটি হলো ফার্সি শব্দ, যার অর্থ হলো, সব শব্দের অর্থ হলো রজনী বা রাত, আর বরাত শব্দের অর্থ হলো ভাগ্য। অর্থাৎ আমরা বলে থাকি এটাকে ভাগ্য রজনী। ভাগ্য রজনী, ভাগ্য রজনী কি? এই রাত্রিতে বান্দার ভাগ্য লিপিবদ্ধ করা হয়। এটা কিন্তু আমরা সচরাচর জেনে আসি। আমরা জেনে আসতেছি যে এই রাত্রে ভাগ্য পরিবর্তন করা হয়, অতএব যে যত পারো ইবাদত করো, করে ভাগ্য সুপ্রসন্ন করে নাও। কোরআন এবং হাদিসের সাথে সহি হাদিস, এমনকি কোরআনে তো কোথাও নেই যে এই নিসফ শাবানকে ভাগ্য রজনী বলা হয়। ভাগ্য রজনী বলতে কোনো শব্দ নেই। মানুষের রুহু সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ্য লিপিবদ্ধ করে রেখেছেন। আমাদের রুহু সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ পাক তাকদীর লিপিবদ্ধ করে রেখেছেন। কি কি লিপিবদ্ধ করে রেখেছেন এ বিষয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। এবং এই রাত্রিতে আমরা আরো কিছু ভুল কাজ করে থাকি। যেমন অনেকেই, আমি নিজেও জানি, নিজেও এরকম শুনেছিলাম ছোটবেলায়, মসজিদের ইমাম সাহেব বক্তব্য দিচ্ছিলেন যে আজকে রাত্রিতে গোসল দিলে গোসলের পানির সাথে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, ঝরে যায়। এটা যদি কোনো ব্যক্তি করে, এটা সম্পূর্ণরূপে বেদাত। কোরআন এবং হাদিসে এরকম কোথাও উল্লেখ নেই। জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করা, এ রাতের কোনো নির্দিষ্ট নামাজ নেই, এ রাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। হ্যাঁ, আপনি নফল নামাজ পড়তে পারেন, নফল তেলাওয়াত, আফজালুল ইবাদাত তেলাওয়াতুল কোরআন, আফজালুল জিকির তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত, এরপরে আপনি নফল নামাজ পড়তে পারেন। তবে রসুল পড়েছেন দুই দুই রেখাত করে নামাজ পড়েছেন। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেই তিনি কবর জিয়ারত করতেন প্রতিনিয়ত, প্রায় একটু সময় পেলেই তিনি কবরে যেতেন, কবর জিয়ারত করতেন।
বিশেষ করে এই রাত্রিতে একটি বর্ণনায় আসছে, আম্মাজান বলেন, আমি লক্ষ্য করে দেখেছি প্রিয় নবীকে জান্নাতুল বাকি কবরস্থানে তিনি গভীর রাত্রিতে গিয়েছেন, ইস্তেগফার করতেছেন। এ রাতের সম্পর্কে কিছু জয়ীফ হাদিস আছে যেগুলো কোরআন এবং হাদিসের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক। অনেকে বলে যে মহান রব আসমানে নেমে আসেন, প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাকে জিজ্ঞেস করেন, তোমাদের কার কি লাগবে বলো, আমি তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। এটি জয়ীফ হাদিস এবং শবে বরাতের ব্যাপারে, নিসফু শাবানের ব্যাপারে এরকম কোরআন এবং হাদিসে কোথাও নাই। তবে হ্যাঁ, এই রাত্রিতে একটি বরকতময় রজনী, এটা অস্বীকার করা কোনো সুযোগ নেই। এরাতে আপনি ইবাদত বন্দিগি করতে পারেন। এরপরে আমাদের দেশে আর একটি প্রচলিত নিয়ম আছে, তা হলো হালুয়া রুটি। হালুয়া রুটি কি? হালুয়া রুটি আমরা সবাই যার যার বাড়ি থেকে তৈরি করি, আমরা একত্র করি, তারপর সকলকে বন্টন করে দেই। কোরআন হাদিসে কোথাও নেই, তবে এটি আপনি খাওয়া দাওয়ার বিষয়ে আপনি যা ইচ্ছা তাই খেতে পারেন, যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। তবে প্রচলিতভাবে যেটা আমরা করি এটা বেদাত। হ্যাঁ, আমরা নফল রোজা রাখতে পারবো, রোজা রাখবো, এটা সুন্নত, সুন্নতে মুআক্কাদা। না রাখলে গুনাহ নেই। প্রিয় উপস্থিতি, শাবান মাসের নিসফ শাবান সম্পর্কে আরো কিছু নসিহা করা হয়েছে। দারিমি শরীফের হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি শাবান মাস পেল, রমজানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করলো না, তাহলে এই ব্যক্তির দ্বারা রমজানের রোজা রাখা বড় কঠিন হয়ে যাবে। প্রস্তুতি হলো এ মাসের কিছু নফল রোজা রাখা। আমরা চেষ্টা করব ইনশা আল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অত্র আয়াতের বিষয়ে কিছু আমরা কথা শুনব। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ওহি ঈমানদারগণ, যারা তোমরা বিশ্বাস করেছো রবকে, ইয়াউমাল আখিরা, আখিরাতের দিনকে, যারা কিতাবকে বিশ্বাস করেছো, আসমানি ফেরেশতাদেরকে বিশ্বাস করেছো, জান্নাত জাহান্নামকে যারা বিশ্বাস করেছো, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক আমানু বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমরা এটুকু বিশ্বাস করি যেটা হাজির হয় তার দ্বারা কোনো ভয় ভীতি করা, কোনো প্রদর্শন যদি আমরা করি তাহলে সেটাকে ভয় করি। আমাদের অন্তরের ভিতরে সাপের ভয় আছে, বাঘের ভয় আছে, পুলিশের ভয় আছে, র্যাবের ভয় আছে, ক্ষমতার ভয় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার অর্থটা কি? কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্তাকু শব্দটি অসংখ্যবার উল্লেখ করেছেন। কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আল্লাহ পাক অত্তাকু শব্দটা উল্লেখ করেছেন। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, ভয় করার মতো না, আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো আর সত্যবাদী লোকদের সাথে চলাফেরা করো, তাদেরকে সাথী সঙ্গী বানাও, তাদের সাথী হয়ে যাও। আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধান দিয়েছে পুঙ্খানুপুঙ্খানু বাস্তবায়ন করা, এর ব্যতিক্রম কোনো কাজ না করা, এর ব্যতিক্রম কোনো কিছু না করা। আল্লাহ যা বলেছেন ঠিকঠাক মতো কাজ করাকে আল্লাহকে ভয় করা হয়। আকিমুস সালাম, নামাজ আদায় করো, নামাজ প্রতিষ্ঠিত করো। মুয়াজ্জিন যখন আজান দেয় হাইয়া আলাস সালাম হাইয়া আলাল ফালাহ, যাবতীয় কাজকর্ম ফেলে দিয়ে মসজিদের দিকে অগ্রসর হওয়া অথবা নামাজের প্রতি অগ্রসর হওয়া। নামাজ আদায় করলাম না, মুয়াজ্জিন আজান দিল, নামাজে রক্ত হয়ে গেল, নামাজ পড়লাম না। অন্তরের ভিতরে এমন অনুশোচনা তৈরি হওয়া উচিত, আমি তো নামাজ পড়লাম না, এই নামাজের ব্যাপারে রবের কাছে জবাবদিহিতা করতে হবে। যেই অনুশোচনা তৈরি হলো ওই অনুশোচনার নাম হলো আল্লাহর ভয়। স্ত্রীকে পর্দায় রাখার কথা বলা হলো, মেয়েকে পর্দায় রাখার কথা বলা হলো। আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা তোমরা পর্দায় থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল, তোমরা বের হইও না, এমন ভাবে চলাফেরা করো না। জাহিলিয়াতিল উলাম, জাহিলিয়া অর্ধ ওই সেই জামানার আইয়ামে জাহিলিয়াতের যুগের মহিলারা যেমন করে অর্ধ উলঙ্গ করে বেপর্দা হয়ে চলাফেরা করেছে, এমন করে তোমরা চলাফেরা করো না। এখন দেখা গেল আপনার মেয়ে আপনার স্ত্রী কি বাহিরে পাঠালেন অর্ধ উলঙ্গ করে পরপুরুষের সামনে, যেই পোশাকের মধ্যে তাকওয়া নাই, যেই পোশাকের মধ্যে পর্দা নাই, এমন পোশাক পরিধান করে রাস্তায় বের করলেন, অন্তরের ভিতর অনুশোচনা শুরু হয়ে গেল, আহার আমি কত বড় ভুল করলাম। আল্লাহ পাক বলছেন শালীনতার সাথে বের করো, যেই পোশাকের মধ্যে তাকওয়া আছে এমন পোশাক পরিধান করে বের করো, নতুবা স্ত্রীকে পর্দার মধ্যে রাখো। পর্দায় রাখলাম না, অনুশোচনা তৈরি হলো, এই অনুশোচনার নাম হলো আল্লাহর ভয়। জোরবন কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান।